না,
যেমন হিংসা সে শুরুর দিকে করতো তোমাকে নিয়ে।
প্রশ্নই ওঠে না। সামিরা ওরকম মেয়েই না, সামিরার মতন ভালো মেয়ে, মানে আমার খুবই ভালো
তো সালমান যে মেয়েটাকে বিয়ে করেছিল, আমি তাকে শ্রদ্ধার চোখে একদমই দেখব না, এই কারণে যে এত কিছু হওয়ার পরও তার মৃত্যুর কিছুদিন পরেই সে মেয়েটা মানে আবার।
এরকম তো চিন্তা ছিলই না, কারণ হচ্ছে আমি চাইতামই হচ্ছে যে ও ঠিক আছে ও লাভ করে সামিরাকে, বাট আমি চাইতাম যে সোহান ভাই যেহেতু আমাদেরকে আগেই বলে দিচ্ছে কোনো বিয়ে শাদী প্রেম এসবের মধ্যে যাইতে পারবো না আগামী পাঁচ বছর।
এইমাত্র সালমান হত্যার বিচারে সামিরা সহ শাবনূর, মৌসুমী, অমর সানি সকলের জবানবন্দি নিয়ে এগারো জনের রায় ঘোষণা করেছেন আদালত। দীর্ঘ উনত্রিশ বছর পর সুষ্ঠু বিচার পেল মহানায়ক সালমান শাহ। শাবনূর জানায়, বিভিন্ন হুমকির মুখে পড়ে আমি কাউকেই কোনো কথা বলতে পারিনি। নিজের জীবন বাঁচাতে নিজ দেশে ছেড়ে অস্ট্রেলিয়ায় পাড়ি জমাই। মৌসুমি জানায়, সামিরার মধ্যে অনেক রাগ জেদ কাজ করত। সালমানকে এই বিয়েতে বসতে আমি শতবার নিষেধ করেছিলাম। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত জানুন আমাদের পুরো ভিডিওতে।
কেন ইমন নিজে বললো না কোনো জায়গায় আমার নামে কথা? কারণ আমার নামে কোনো কথা বলার কিছু ছিলই না। আমি কেন কথা বললাম না? কারণ আমি ইমনকে নিয়ে এখনো শোক করছি। আমার ইমনের কে নিয়ে আমি কোনো মজা, পাবলিসিটি, আমি কোনো নায়িকা গায়িকা না যেটা আমি কোনো এনক্যাশ করব। আমাকে এটা নিয়ে, আমাকে এটা খুশি দেয় না, আমাকে অনেক কষ্ট করে। আমি এই কথাগুলো বলতে গেলে আমি অনেক বেশি ইমোশনাল হয়ে যাই, আমি কথা শেষ করতে পারবো না। আমি এটা খুব খুশি যে ইমনের অনেক ভক্ত। আমি চাই যে তারা সবাই যে বিচারটা চায়, আমিও সে বিচারটা চাই। কারণ আমার উপরে যে কষ্টটা যাচ্ছে, আমি চাচ্ছি এটা ক্লিয়ার হয়ে গেলে তারাও বুঝতে পারবে, তখন তারাও আমাকে কষ্ট দিবে না, তারাও আমাকে কষ্ট দিবে না। কিন্তু তারা যেন এটা না বলে যে ইমন কাকে সবচেয়ে বেশি ভালোবাসছিল, এটা তাদের মাথায় রাখা উচিত। আমি যতদিন বেঁচে থাকবো আমি সত্যিটাই বলে যাব এবং আমি একটাই কথাই বলবো। কিন্তু আমি ভক্তদেরকে অনুরোধ করব যে ওরা এগুলোতে ইমোশনাল না হয়ে ওরা যেন সবাই ইমনের জন্য দোয়া করে। ইমনের আসল নাম চৌধুরী মোহাম্মদ শাহরিয়ার, সালমান শাহ না। আপনারা চৌধুরী মোহাম্মদ শাহরিয়ার নাম দিয়ে ওর জন্য দোয়া করবেন, এটাই আমি আপনাদের কাছে চাইবো। আমাকে পছন্দ অপছন্দ কিছু করলে আমার কিচ্ছু এসে যাবে।
করে, অনেক বাজে কথা মানে বলে, মানে কিছু সংখ্যক যারা অপপ্রচার করে, হয়তোবা তারা তাদের কথা শুনে সামিরা হয়তোবা মানে বিশ্বাস করেছিল, কিন্তু আসলে ব্যাপারটা তো সবকিছু মানে পাবলিক জানার কথা না, কত কতটা সত্যি আর কতটা মিথ্যা। তো আমি যেটা বললাম আসলেই নীলা আন্টিও কিন্তু আমাকে নিয়ে একটা ওই ইয়ে করেছিল, একটা ইন্টারভিউ দিয়েছিল, উনি অনেক জায়গায় ইন্টারভিউ দিয়েছে যে শাবনূর তো সালমান শাহর বোন, এইভাবে মা বলেছে।
বাহ,
সো আমি তো নিজেই এখন বললাম, আজকে সালমান শাহ থাকলে হয়তো বা শাবনূর সালমান শাহ অনেক অনেক মানে ভালো কিছু হতে পারতো।
টাফ ফর অ্যান অ্যাক্ট্রেস, অনেক ভালো কিছু।
একটা কথা এত বছর পরে আজকে আমি একটা কথা আমি স্পষ্ট করে বলবো, সেটা হচ্ছে যে আমি আমার ছোট ভাই বলেন, বন্ধু বলেন, তার ওয়াইফকে আমি অনেক শ্রদ্ধার চোখে দেখি, কিন্তু সালমান যে মেয়েটাকে বিয়ে করেছিল আমি তাকে শ্রদ্ধার চোখে একদমই দেখব না।
ছোট ভাই
এই কারণে যে এত কিছু হওয়ার পরও তার মৃত্যুর কিছুদিন পরেই সে মেয়েটা মানে আবার বিয়ে করলো।
আমার লাইফটা প্রেস দিয়ে শুরু হয়েছিল ইমনকে নিয়ে। ইমন যখন ছিল না, আমি আর এই লাইফটা চাই নাই। আমি আসলে সরে যেতে চেয়েছি। I wanted a normal life. Normal life বলতে কি বলে, বাবা মার কাছে ফেরত গেলাম, বিধবা হয়ে থাকলাম ওখানে তিনটা বছর। বিয়ে শাদী মাথায় ছিল না, কিচ্ছু ছিল না। আমি ভাবছিলাম বাইরে পড়তে চলে যাবো, as simple as that. বিয়ে হয়ে গেল, বাচ্চা হয়ে গেল, সব ছেলে হলো আমার বিয়ের এক বছর পরে, মেয়ে হলো দুটা, আমার দুটা মেয়ে আর একটা ছেলে, আলহামদুলিল্লাহ।
সালমান শাহর ব্যাপারটাই বলি, সালমান শাহ এত ভালো একটা ছেলে ছিল আর ওর কোনো বোন ছিল না। তো আজকে আমি দর্শকদের ক্লিয়ার করি, অনেকেই হয়তো বা জানে না ব্যাপারটা। সালমান শাহ আমাকে বলতো, ওর চেয়ে আমি অনেক ছোট ছিলাম বয়সে, ও আমার সিনিয়র ছিল, সে আমাকে বলতো আই পিচ্চি এদিকে আয়, পিচ্চি বলে ডাকতো, আর বলতো আই পিচ্চি তুই শুটিংটা কিন্তু সকালবেলা উঠতে হবে, এই শুটিংটা কিন্তু আমার এত তাড়াতাড়ি শেষ করতে হবে, নাহলে কিন্তু পিচ্চি আমি কিন্তু মানে ফাঁসবো, কারণ ওর আরেকটা সেটে যেতে হবে। তো আমি তো হেলতে দুলতে মানে মেকআপ নিচ্ছি আসছি, তো গিয়ে সেটা পিচ্চি বললি না, বলছি না তাড়াতাড়ি কর, হ্যাঁ এই টাইপের সম্পর্ক ছিল। আর ও বলতো দেখ দেখ আমার কিন্তু কোনো বোন নাই, তুই আমার বোন। ইভেন দেখো সালমান শাহর মা আন্টি, উনি একটা প্রোগ্রামেও বলেছে আমার কথা যে সালমান শাহ তো সালমান শাহ তো আমাকে বোন বলে ডাকে। আসলেই তো কে মানে অনেকে এটা নিয়ে ভুল বুঝছে কিংবা কেন বলো এইটার কোনো কথা।
এটা তো সেটাই, এটা এটা আজকে তুমি ক্লিয়ার করে দিলা যে সে তোমাকে বোনের মতো জানতো।
আর ওর আমি ভালো, ও আমাকে বোনের মতো জানতো, আমি ওকে ভাইয়ার মতো জানতাম, মানে আমরা দুইজন। এখন মানুষ ভুল বুঝতেই পারে,
একটা অভিযোগ আছে, বা অভিযোগ ঠিক বলবো না, একটা রিউমার আছে যে মৌসুমীর সাথে, মৌসুমী আপার সাথে দ্বন্দ্বের কারণে সালমান শাহ তোমাকে পিক করে, সেটা কি সত্যি?
আমি আসলে জানি না, মানে সবার অত ভেতরের খবর আমি জানি না, বাট এটা আমি শুনেছি।
ওই অত ভেতরে তুমি জানো না, কিন্তু তোমার
এখন শোনার কথা আমি কখনোই কান দিই না,
তো রিলেশনটাকে আসলে এটা এটা হলে আমার ভাল লাগতো, খারাপ হলে আমার ভাল লাগতো না, সোজা কথা। আমার আমার ফিলিংসটা যেটা আমি বুঝি আর কি।
Because এগুলো মানে এগুলো পার্সোনাল ব্যাপার।
আমার এরকম তো চিন্তা ছিলই না, কারণ হচ্ছে আমি চাইতামই হচ্ছে যে ও ঠিক আছে, ও লাভ করে সামিরাকে, বাট আমি চাইতাম যে সোহান ভাই যেহেতু আমাদেরকে আগেই বলে দিচ্ছে কোনো বিয়ে শাদী প্রেম এসবের মধ্যে যাইতে পারবো না আগামী পাঁচ বছর, মুক্তির আগে কি আগামী পাঁচ বছর, সেইখানে ও বিয়ে করে ফেলতেছে এবং ওই জায়গায় আমি উপস্থিত, তার মানে বুঝে কত বড় আসামি আমি।
এটা কোনোভাবেই হত্যা না। হ্যাঁ, কিন্তু সালমান ভক্তরা এটা মানতে কষ্ট অবশ্যই হবে। তাহলে আমার কত মানতে কষ্ট হয় এটা, এটা আপনারা একবার চিন্তা করেন। আচ্ছা, এটা গেল। ওনা ওদের ওনাদের ওদের উদ্দেশ্য আমার কি বলবো, সালমান ভক্তদের উদ্দেশ্য আমার একটাই কথা বলার আছে যে তাদের কারোর উপর আমার কোনো রাগ নাই, আমার কোনো কষ্টও নাই, এই কারণে যে ওরা সালমানকে ভালোবাসে। প্রথম থেকে শেষ হচ্ছে যে ওরা যাই করছে ইমনের জন্য করছে, ওরা তার জানে না সত্যিটা কি। ওরা একতরফা শুনে এসছে, ওদেরকে আমি কোনো দোষ দিই না। ওদের এখন একটু বোঝা উচিত, এখন অনেক রকম আসছে, অনেক কিছু আছে, ওরা সবকিছু মিলিয়ে দেখুক, কথা, কাগজপত্র, ডকুমেন্টস, এভিডেন্স, ডিবি রিপোর্ট একবার দুইবার, সিআইডি, জুডিশিয়াল রিপোর্ট, র্যাব, এখন আবার পিবিআই দেখছেন ইনশাল্লাহ, এটাও একই হবে ইনশাল্লাহ। শুনেন, কথা কিন্তু কখনো সত্যি কথা কিন্তু কখনো মিথ্যা হবে না, এটা কিন্তু কখনো সম্ভব না।
পরিবর্তনও হয় না।
আমি এটাতেই খুশি যে ওরা এত ভক্ত। আমি একটা জিনিসই খালি কষ্ট লাগে যে ইমন বুঝলো না, ইমন যদি দেখতে পারতো তাহলে মনে হয় ভালো হতো অনেক বেশি, হয়তো করতোই না এরকম কিছু, হয়তো হতো না এরকম কিছু। কিন্তু আমি আমি কিছু করিনি, আমি করে থাকলে আমি বাসায় বসে এই এই দোষটা আমি আমার ঘাড়ের উপরে নিতাম না। এত বোকা কোনো বাংলাদেশের মেয়েরা সবাই জানে, এখানে বাঙালি আমাদের দেশে আমাদের এই কালচারে শাশুড়ি বলেন বউ বলেন সব জায়গায় টুকটাক একটু সমস্যা থাকেই। ওগুলোর সমস্যা যদি আপনারা ভালো করে চিন্তা করে দেখেন, এটা শুধুমাত্র আমার শাশুড়ির ইন্টেনশন, উদ্দেশ্য একদিকেই, সেটা হচ্ছে সামিরা সামিরা সামিরা। কেন? আমার হাজবেন্ড যতদিন বেঁচে থাকলো, ইমন যতদিন বেঁচে থাকলো, ততদিন কি উনি বোবা ছিলেন? ততদিন প্রেস ছিল না? ততদিন উনি কথা বলতে পারেন নাই?
বা ঝুলন্ত থাকলে ঝুলন্ত আমরা গিয়ে পাবো। বাবা মা তো সব থেকে আপন, যার ছেলে মারা গেছে সে জানবে না, সে যাবে না, আমরা জানলামই না। পুলিশকে ডাকা উচিত, আমরা যাব, পুলিশ ডাকবো, তারপরে পুলিশ নামাবে, এটাই তো নিয়ম ছিল। বাড়ির বউ কানবে, বউর মা বাবা আসবে, পারিবারিক আশপাশে পাশে পাশের লোকজন আসবে, হুলস্থুল হবে, একটা আত্মহত্যায় যাওয়া হয় তাই হওয়া উচিত ছিল। কিন্তু এখন যে আপনারা আসছেন আমার ঘরে, যেমন নীরবতা, সুন্দর ছিমছাম ঘর গোছানো, ঠিক তেমনিই ছিল বাড়িটা। ঘরে কাউকে দেখতে পেলাম না, বউটা কাছে নাই। আচ্ছা আগে জানালো না, যখন আমরা ঢুকলাম তখন তো দৌড়ে এসে কেঁদে কেটে বলতো। যদি স্বাভাবিক হতো এটা, ওরা যদি জড়িত না হতো বা ও যদি আত্মহত্যা করতো, তাহলে তো সাহসের সঙ্গে এসে কেঁদে কেটে বলতো যে ও ইমন মরে গেছে, আম্মা ইমন আত্মহত্যা করছে, এই যে আমার দেখো ঝুলে গেছে, এই যে আমার দেখো ওর পকেটে চিঠি পাইছি। চিঠিটা তো অনেক পরে শোনা গেল কাহিনী, প্রত্যেকটা জিনিসই কাহিনী। আপনারা সবাই শুনছেন যে সামিরা যেভাবে আমাকে নীলা চৌধুরী নীলা চৌধুরী গালি দিয়ে আমার ছেলে নাকি আমার জন্য মরে গেছে, তারপরে সে আত্মহত্যা করেছে। এই যে প্রশ্নটা আপনি করলেন আমাকে যে এটা কেন করছে, এটা ও যদি আত্মহত্যা করেও থাকে তাকে বাঁচাবার জন্য তো মানুষ বলে না চোর গেলে একটু চিহ্ন রেখে যায়, এগুলো সব আলামত। আমি তখনই বলেছিলাম যে ওরা ওরাই পাগল হয়ে ওরাই বলবে, ওদের মুখ দিয়েই ওরা বলে যাবে।
তো বাচ্চারা হওয়ার পরে বাচ্চারা ছোট ছিল, তখনও কিন্তু নীলা যদি পিকচারে ছিল না। যতদিন আমার শাশুড়ি বেঁচে ছিলেন, আমার এই পুরানা শাশুড়ি কিন্তু ডিস্টার্ব করেননি। আমার শাশুড়ি দুই হাজার দশ সালে মারা গেল, আমার পুরানা শাশুড়ি, তার পুরানা শাশুড়ি ওরা ওনাকে হাড়ে হাড়ে চিনতেন, ওরা নেইবার ছিল। আমার শাশুড়ি ওনাকে বসাই দিতেন, মুশতাকের আব্বাকে স্যার বলে ডাকতেন উনি, বুঝছেন? উনি ওদের আবার কে বললো যে তোমরা নাকি টাকা পয়সা বেশি ছিল না, খানা নাকি দিত না, তোমার নাকি খাইয়ে দিত, তোমার কবে খাওয়ালাম জানতে চাই। ওখানে আমার শাশুড়ি ততক্ষণ আমার কোনো সমস্যা মনে হয় না, কারণ আমি ভেবেছি উনি মনে আস্তে আস্তে বুঝতে পারছে উনি বিদেশে চলে গেছে, বিল্টু ডিভোর্সের আমি কষ্ট পেলাম, ভাবলাম দুইটা বাচ্চা হয়ে গেল, ইমনের তো কোনো বাচ্চা না, একটা জন্য বাচ্চাদেরকে নিয়ে ভুলে থাকবে। আমি তো সত্যি এরকম ভাবছিলাম
সালমান শাহ ভক্তদের একটা ইয়ে আছে সবসময় যে এই খুনের সাথে আপনি বারবার, মানে আপনার নামই বারবার উচ্চারিত হয়েছে। তো আজকে তো আমরা অনেক কথা শুনলাম, আপনি অনেক লজিক দিয়েছেন যেগুলো এড়ানোর মতো না, এবং তদন্ত কর্মকর্তারাও নিশ্চয়ই সেগুলো জাস্টিফাই করেই আপনাকে কখনো কোনো কিছুতে ডাকেননি, আপনিও প্রেসে আসেননি।
না। ডেকেছে আমাকে সব জায়গায়, সব জায়গায় গিয়ে আমার জবাব দিতে হয়েছে। আমি লজিক দিয়ে কথা বলি না, বলার কিছু নাই, যেটা সত্যি সেটাই বলেছি।
হুম,
এবং সত্যি কখনো সত্যি কিন্তু একটাই হয়, সত্যি কখনো দুইটা হয় না।
আচ্ছা আচ্ছা।
মিথ্যা কথা বলতে গেলে অনেক কিছু পেঁচিয়ে ঘুরিয়ে বলতে হয়, এক একবার এক একজনের নাম দিতে হবে, এক একবার এক একজনকে আনতে হবে। কিন্তু আমার কথা একটাই, একটাই, শুধুমাত্র একটাই কথা। আমি যেটা বলে এসেছি সেটাতেই এটাই সেটাই সত্যি, এবং সেটাই আপনারা প্রমাণ পাবেন। আজকে কেন আল্লাহ আছেন উপরে, আপনারা দেখবেন ইনশাআল্লাহ। যতবারই আপনারা ইনভেস্টিগেট করেন, আমি ইন্টারপোল আনলেও আমার কোনো অসুবিধা নেই, এফবিআই আনেন না কেন আপনারা? আপনারা এই দেশের যদি বিশ্বাস না করে থাকেন, আমার শাশুড়ি বারবার বলেন যে উনি এফবিআই আনবেন, ইন্টারপোল আনবেন, she is most welcome. আমি চাই, because it is easier for me, আমার জন্য আরো সুবিধা হবে তখন ক্লিয়ার করার জন্য যে এটা আসলেই আত্মহত্যা।
ধর্মীয় অনুযায়ী, যে কোনো অনুযায়ী একটা স্ত্রী সবসময় প্রথম থেকে আমার সাথে যাওয়া উচিত ছিল। স্বামীর যখন ইয়ে দাফন হয় দাবি করা ছিল, প্রথম দিনই তো হসপিটাল যাওয়া উচিত ছিল, তাকে তো কাছেই পেলাম না। ঘর থেকে যখন ওকে নিয়ে গেলাম, তৃতীয় পক্ষ এক মহিলা বের হয়ে আমাদের বলল, who the hell you are, why you are taking him? তখন আমি জিজ্ঞেস করছি, যে চলতে চলতে কাঁদছি আর বলছি, who the hell you are, this is my home, he is my son, I am taking him, তুমি কেন আমাকে জিজ্ঞেস করছো, তুমি কে? প্রশ্নের উত্তর পাইলাম না। ওদের বিল্ডিং এরই একজন, তাহলে গং, তারা গং। তো সে বেরিয়ে আসলো, কিন্তু সামিরা তো বেরিয়ে আসলো না। সে কোথায় ছিল? বাসায় কোথাও বসেছিল। তার স্বামী মরে গেছে, সে কি লুকিয়ে থাকার কথা? আচ্ছা, ড্রেসিং টেবিলে, ড্রেসিং রুমে একটা এখনো বলতে সামিরা এক এক সময় এক এক কথা উদ্ভট। সামিরা বলছে, আবুল, আবুলকে দিয়ে বলাচ্ছে, আবুল নাকি সেদিন বলছে, ইয়ে পেপারে পড়লাম অবশ্য, আমাকে পিবিআই বলেন নাই, আবুল, আবুলকে পাওয়া গেলে অ্যারেস্ট হবে না কেন? আবুল তো আসামি, অ্যারেস্ট করছে না কেন? আচ্ছা, এখন আবুল নাকি বলছে সালমান ভাই উঠে চা খেলেন, পানি খেলেন, তারপর ড্রেসিং রুমে ঢুকলেন, ঢুকে আত্মহত্যা করে ফেললেন। তারা এটা কি নাটকের স্ক্রিপ্ট ছিল? যে হ্যাঁ, স্ক্রিপ্টের গ্যাপে চা খেলেন, পানি খেলেন, রিল্যাক্স হলেন, তারপরে স্ক্রিপ্ট শুরু হলো, রেকর্ডিং শুরু হলো, উনি গেলেন, ঝুলে গেলেন, রেকর্ড হয়ে গেল, that's all. এটা তো শুটিং ছিল না, একটা জীবন্যাসের কাহিনী ছিল।
পানি খেয়ে চা খেয়ে কেউ কি মরে যেতে পারে? আমি গতানুগতিকভাবে কথা বলবো না। তার আগে যে তার বাবা গিয়ে অনেকক্ষণ বসে আসলো, এটা আপনার সবাই জানে, বিশ্বের মানুষ জানে। তার সে যখন ঘুম থেকে উঠলো, সামিরা সেদিন বলেছে যে উনি চা খেয়েছেন, চা খেয়ে চলে গেছেন, উনি উনি বলছেন আবার আসবেন, দেখা করবেন। সে তো না করছে আসবেন না, আমি উইশ করে দিব। সে দেখা করতে সে দেয় নাই। সে বলছে এখানে সামিরার সালমানের বাবা নাকি বলছেন আচ্ছা ও ঘুমাচ্ছে যখন ঠিক আছে আমি চলে যাচ্ছি। সে নয়টার থেকে এগারোটা পর্যন্ত বসেছিল। সিদ্দিক সাহেব, একজন পরিচালক সিদ্দিকী সাহেব, উনিও তো সাক্ষী আছেন, উনিও তো দেখা করতে পারেন নাই। এটার মধ্যে কি প্রশ্ন ছিল? সালমানের বাবাকে উঠতে দেওয়া হয় নাই। আমরা যখন অসুস্থ খবর পেয়ে গেলাম বিল্ডিংয়ে, তখনও আধ ঘন্টার প্রায় উঠতে পারি নাই। ওকে নিয়ে আসছি যখন শরীরটা নরম পড়ে গেছে লিফটের মধ্যে, লিফট নামে না, নিচের থেকে পুশ করে আটকাই রেখে দিচ্ছে যাতে কালক্ষেপণ হয়। এখন আমরা পরে বুঝেছি, ওই মুহূর্তে তো আমাদের কাণ্ডজ্ঞান নাই, আমাদের ছেলে কি হয়ে গেছে।
বিয়ে করে অন্য জায়গায় সংসারে হয়েছে, বেঁচে আছে, বাঁচার রাইট পৃথিবীতে সবারই আছে, কিন্তু কিন্তু সালমান বোধহয় একটু বেশি ভালোবাসতেন তার ওয়াইফকে, এবং আরো নিজেকে কন্ট্রোল করতো যদি কিছু ভুল যদি না করতো। আর সবশেষ একটি কথা বলবো যে হয়তোবা আল্লাহ চাইনি ও পৃথিবীতে থাকুক, এটাই সান্ত্বনা। এবং সালমানের জায়গাটার জন্য আমার বিশেষ করে লস।